ম্যাচ শুরুর ১০ মিনিট আগে স্টেডিয়ামে ঢুকলেন Sikandar Raza আর বের হলেন চ্যাম্পিয়ন হয়ে। তার ব্যাটের আঘাতে লেখা হলো লাহোর কালান্দার্সের শিরোপা জয়ের উল্লাস। কি দারুণ এক চরিত্র, কি অদম্য এক মানসিকতা! Sikandar Raza এখন লাহোরের রাজা। শিরোপা জিততে ৩ বলে ৮ রান নিতে হবে। সেই মুহূর্তে একটা বাউন্ডারি ছিল ভীষণ প্রয়োজন। ক্লান্ত শরীরের শেষ শক্তিটুকু নিংড়ে ব্যাট চালালেন Sikandar Raza. বল চলে যায় বাউন্ডারির ওপারে। ছক্কার পর ক্লান্তি যেন এক লহমায় উবে গেল। তখন মস্তিষ্ক জুড়েই চ্যাম্পিয়ন হওয়ার হাতছানি। রাজা আর অপেক্ষা দীর্ঘায়িত করলেন না, তিনি মিড উইকেট দিয়ে এবার চার হাঁকালেন। মুহূর্তের মধ্যে লাহোরের সবুজ জার্সিতে ছেয়ে গেল স্টেডিয়াম। রাজার উন্মাদনা তখন আর দেখে কে। স্রেফ ৭ বলে ২২ রানের এক দুর্দান্ত ইনিংসে তিনি লিখলেন লাহোরের শিরোপা জয়ের রূপকথা।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এর আগে অবশ্য রাজার নায়ক হওয়ার পথটা মসৃণ করেছেন লঙ্কান ব্যাটার কুশল পেরেরা। দলের মিডল অর্ডারে হাল ধরে সচল রেখেছিলেন রানের চাকা। অবশ্য তারই জাতীয় দলের সতীর্থ ভানুকা রাজাপাকসে ম্যাচটা প্রায় হারিয়েই দিচ্ছিলেন। ১৬ বলে ১৪ রানের ইনিংসটি রীতিমতো এক অন্যায়ের কারণ হতো লাহোর ম্যাচটি হেরে গেলে। ২০২ রানের লক্ষ্যে ব্যাট করতে নামা লাহোর কালান্দার্সের ভরসার পাত্র ফখর জামান ফিরেছিলেন দ্রুতই। তবুও মোহাম্মদ নাইম ও আবদুল্লাহ শফিক লাহোরের সকল আশা ভরসা বাঁচিয়ে রেখেছিলেন। এই দুইজনের দ্রুতগতির ৪০ ছাড়ানো ইনিংসের উপর ভর দিয়েই শেষ অবধি জয়ের মাইলফলক স্পর্শ করিয়েছেন Sikandar Raza. এ নিয়ে তৃতীয়বারের মতো Lahore Qalandars জিতেছে শিরোপা। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা কোয়েটা গ্ল্যাডিয়েটর্স ফাইনালে এসে খেই হারালো। Shaheen shah afridi র দল চড়াই উতরাই পেরিয়ে শেষ অবধি দশম পাকিস্তান সুপার লিগের শিরোপা উঁচিয়ে ধরল। রাকিব হোসেন রুম্মান, Khela 71।